একবারে ইজি দেখেন।
একবারে ইজি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা জাস্ট হচ্ছে আপনারা এইভাবে টান দিবেন।
দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি কিন্তু সোফা হয়ে যাবে। খুবই গর্জিয়াস একটা লুকিং দেখা যাচ্ছে কিন্তু।
আচ্ছা
এটা সেম সেম গর্জন দিয়ে করা। বিছানার জন্য আপনি কাঁথা বা কম্বল কিছু চাইলে রাখবেন, সেগুন দিয়ে করা আছে।
আচ্ছা, চিটাগং সেগুন, তাই তো?
জি জি,
দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা আছে। আপনারা যদি ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সাইডে ম্যাগাজিনের ডিজাইন করা আছে,
এটাও কিন্তু মেহগনি দিয়ে করা আছে আপনার।
একবারে সিম্পল ডিজাইন, মানে এটা সেগুনের ফেল করে ফেলবে এত।
এটা সিম্পলের ভিতরে করা আছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার সোফা কাম বেডের কালেকশন দেখাবো। যারা আসলে চান যে সোফা এবং বেড একসাথে নেবেন, তাদের জন্য সোফা কাম বেডের অনেক কালেকশন আছে, প্রায় আট থেকে দশটা মডেল আমরা আজকের ভিডিওটাতে দেখাবো। যারা আসলে এই সোফা কাম বেডগুলো নিতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকার উত্তর বাড্ডাতে। এটা হচ্ছে উত্তর বাড্ডা সাঁতারকুল সিটি কর্পোরেশনের অফিসের একবারে সাতের বিল্ডিংটাই হচ্ছে এই, দেখা যাচ্ছে এস এফ ফার্নিচার। আমরা আজকে রয়েছি, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এস এফ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
আচ্ছা ফরহাদ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে সোফা কাম বেড, এগুলো আপনারা কি কি কাঠের আছে আপনাদের কাছে?
এগুলো আমাদের এখানে মেহগনি আছে, সেগুন আছে, নিম কাঠের আছে।
আচ্ছা, তিনটা কাঠের তৈরি করছেন।
তো জি
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ডেলিভারি দিচ্ছি। আমাদের ডেলিভারি কস্টিংটা আপনাকে আলাদা করে ইয়ে করতে হবে, আমরা বাকি দায়িত্বটা আমরা নিজেরা বিয়ার করব।
আচ্ছা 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 আচ্ছা, মানে ডেলিভারি খরচটা হচ্ছে আপনার, আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আপনাদের।
জি জি জি, পছন্দ দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, আমি একটু শুরু করতে চাই এই এই ডিজাইনটা, একটু গর্জিয়াস ডিজাইন।
জি জি, এটা জি,
এটা এখন আছে সোফা। আচ্ছা, এটা সোফা কাম বেড কিভাবে আমরা করবো আমাদেরকে একটু যদি দেখেন।
এটা আসলে এখন যেটা আছে একটা সোফা, নকশা নকশা সোফার উপরে দেওয়া আছে, চাইলে একটা সোফা হিসেবে ইউজ ইউজ করতে পারবেন কেউ।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা যে কাঠটা ইউজ করেছেন, এটা কি কাঠ?
হ্যাঁ দেখেন, এটা কিন্তু এটা সম্পূর্ণ সেগুন দিয়ে করা আছে।
আচ্ছা, চিটাগং সেগুন, তাই তো?
জি জি, চিটাগং সেগুন দিয়ে করা আছে।
চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। এটা হচ্ছে খুবই চমৎকার, দুইজন অনায়াসে ঘুমাতে পারবে, তিনজন অনায়াসে বসতে পারবে।
জি
আচ্ছা, এটা সোফা আছে, আমাদেরকে একটু খাট করে দেখাবেন এটা কিভাবে খাট।
জি, এটা একবারে ইজিলি আপনি খাট করতে পারবেন, একবারে ইজি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
একবারে ইজি দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা জাস্ট হচ্ছে আপনারা এইভাবে টান দিবেন, টান দিলেই হচ্ছে কিন্তু আর বিছানার।
হ্যাঁ, মাত্র দশ থেকে দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি কিন্তু সোফা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে দেখেন, এখন সোফা থেকে আমরা কিন্তু করে ফেললাম, এটা হচ্ছে বেড।
এই যে দেখেন, জি, বেড হয়ে গেল।
আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর।
বেড বেড হওয়ার পরে কিন্তু আসলে দেখেন খুবই গর্জিয়াস একটা লুকিং দেখা যাচ্ছে কিন্তু।
আচ্ছা, এটার লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগছে। দর্শক, আপনারা কেমন লাগছে একটু জানাবেন। আর এগুলো যেহেতু সেগুন কাঠ, অনেকে চিন্তা করবে ভাই এগুলো অরিজিনাল সেগুন তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের এটা অরিজিনাল সেগুন দিয়ে করা আছে এবং এটার জন্য গুণ পোকার জন্য আপনারা বিশ বছরের গ্যারান্টি পাবেন এবং সার্ভিস ওয়ারেন্টি দশ বছরের জন্য একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন।
জি
খুবই চমৎকার সোফা কাম বেড। এটা আপনারা যারা নিতে চান, আবার একটু আমাদেরকে সোফা করে দেখাবেন।
জি,
ধরেন আপনার বাসায় গেস্ট চলে গেল, এখন আর আমার খাটের প্রয়োজন নেই, আমরা জাস্ট হচ্ছে ফোমটা উঠিয়ে দিব।
হ্যাঁ
আর এটার বিছানাটা একটু আমি দেখাবো দর্শকদেরকে, যে কারণ হচ্ছে আসলে একটা খাটের মেইন হচ্ছে হচ্ছে বিছানা।
হ্যাঁ অবশ্যই। বিছানা এটা আসলে এটা হলো আমাদের যে সচরাচর যে খাটের বিছানা হয় যেভাবে গর্জন কাঠের, এটা সেম সেম গর্জন দিয়ে করা আছে কিন্তু।
বিছানাটা কিসের পাচ্ছেন আমরা একটু দেখাই। আচ্ছা, একটু উঠে দেখাবেন আমাদেরকে।
এবং এবং ভিতরে দেখেন দুইটা বক্স করা আছে, এখানে চাইলে আপনার বিছানার জন্য আপনি কাঁথা বা কম্বল কিছু চাইলে রাখতে পারবেন এবং এই কুশন দুটো চাইলে এখানে কিন্তু আপনি ইয়ে করে রাখতে পারবেন।
এটা কিন্তু দেখেন, হ্যাঁ এটা কিন্তু রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আপনার গেস্ট চলে গেল, এটা আবার আপনারা ভেতরে ঢুকিয়ে দিবেন।
যে চাইলে আবার এটা
খুবই সুন্দর। এই হচ্ছে সোফা কাম বেড, খুবই চমৎকার।
আবার কিন্তু বেড হয়ে গেল। জি,
তো এটা যারা নিতে চায়, এই সেগুন কাঠের সোফা কাম বেডের বর্তমান দাম কত রাখছেন?
এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের এই নতুন ব্রাঞ্চ উপলক্ষে এটার প্রাইস পড়ে আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে আপনাদের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাকে ডিসকাউন্ট দিয়ে একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা আসলে আমরা আপনাদের একটু সম্মান করব। আমরা একবার রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা সোফা কাম বেড কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করছেন?
জি, আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, আমরা ওইখান থেকে এগুলো কালেক্ট করি।
আচ্ছা দর্শক, এটা সেগুন কাঠ যেহেতু এটার প্রাইস, এটার গর্জিয়াস ডিজাইন, এই জন্য এটার প্রাইস চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর একটু কম প্রাইসে আমি দেখতে চাই।
জি, আর একটু কম প্রাইসের ভিতরে আপনার এখানে আছে, এগুলা এখানে একটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি কাঠ দিয়ে করা হয়েছে?
জি, এটা মেহগুনি দিয়ে করা আছে আপনার,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করা আছে। আপনারা যদি ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করা আছে এটা।
এবং সাইড দিয়ে ম্যাগাজিনও আছে। আপনি চাইলে হাতের পাশে কিছু রাখতে চাইলে এখানে রাখতে পারবেন, পেপার টেপার কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, সাইডে ম্যাগাজিনের ডিজাইন করা আছে। এটা আপনারা দর্শক দেখতে পারেন। এটাও হচ্ছে সেম সোফা প্লাস হচ্ছে সোফা কাম বেড।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা আমরা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
এগুলো ডেলিভারি খরচ কেমন আসে ভাই ঢাকার বাইরে?
এগুলো আমরা ঢাকার ভিতরে আমাদের নিজস্ব যে পরিবহন আছে, আমরা পিক আপে করে দিই, ভ্যানে করে দিই, আমাদের দায়িত্বে দিই। ডেলিভারি কস্টিংটা আসলে এক এক এরিয়াতে এক এক রকমের হয় আর কি।
আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আপনাদের কি শোরুমটা সাত দিনে খোলা থাকে?
জি, আমাদের সাত দিনই খোলা থাকে আপনার, সকাল দশটা থেকে আপনার রাত দশটা পর্যন্ত খোলা খোলা থাকে।
সকাল কয়টা থেকে খোলা থাকে? আচ্ছা, এরপরে আমরা এই পাশে একটা ডিজাইন দেখাতে চাই, এটা কি কাঠ দিয়ে করেছেন ভাই?
জি, এটাও কিন্তু মেহগনি দিয়ে করা আছে আপনার, এটা সিম্পলের ভিতরে করা আছে এবং প্রাইসটাও কিন্তু আপনাদের রিজনেবলের ভিতরে, খুবই রিজনেবল ভিতরে প্রাইসটা।
একবারে সিম্পল ডিজাইন। আচ্ছা, এটা মেহগুনি কাঠ দিয়ে কত প্রাইস রাখছেন এটা?
জি, এটা আমরা মেহগনি কাঠ দিয়ে মাত্র প্রাইস রাখছি বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
জি জি,
এবং এখানে যে ফোমগুলো ইউজ করেছেন এগুলো সলিড ফোম তো, তাই তো?
এগুলো সলিড রাবার ফোম দিয়ে করা আছে।
আচ্ছা, সলিড, এগুলো চাইলে খুলে আপনারা কিন্তু পরিষ্কার করতে পারবেন।
জি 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 জি, সুইট ভেলভেটের উপরে এবং নতুন পেন্টিং কাপড় আর কি।
কাপড় যেটা আছে এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
এটার মধ্যে কিন্তু দুইটা লেয়ার আছে আপনার দেখেন, একটা একটু গোল্ডেন আর একটা হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সাইডের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটা মাত্র বত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
আর এটার প্রাইসটা বলেছি হচ্ছে কত টাকা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে একবারে দুই হাজার পঁচিশ সালের একটা নতুন ডিজাইন আমরা দেখাবো দর্শক।
জি,
এই ডিজাইনটা আমার মনে ধরেছে পার্সোনালি, একবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কাপড়ের কালারটাও খুবই চমৎকার। যদি আপনারা এই কাপড়ের, ভাই অনেকের তো পছন্দ এক এক রকম, আমার ভাই কাপড়ের কালারটা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় চাইলে আপনারা আলটিমেটলি চেঞ্জ করে নিতে পারবেন। যে কোনো সোফা পছন্দ করবেন, ওইটার কাপড়টা যদি বলেন যে ভাই আমাকে এই সোফাটাতেই কাপড়টা দেন, হ্যাঁ দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাপড়ের কালার ডিজাইন কাস্টমাইজ করা পসিবল।
জি জি, এটাও মেহগুনি দিয়ে করা আছে, কিন্তু এটা ডিজাইনটা দেখেন ভাইয়া খুবই কিন্তু সুন্দর।
এইটাও মনে হয় মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতলটা একটু ব্যান করা, হ্যাঁ।
হাতলটা দেখছেন একটু ব্যান করা আছে, সাইড দিয়ে ম্যাগাজিন করা আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু সাইড থেকে যদি দেখাই দর্শক, সাইড থেকে ম্যাগাজিন করা আছে।
এই ডিজাইনটা নিঃসন্দেহে আপনার পছন্দ হবে, গ্যারান্টি।
জি, এটা আমরা প্রাইস রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস রাখছি।
এটার প্রাইসটা কত রাখছেন ভাই? আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফা কাম,
জি জি, এবং এটার কাঠের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা হাতলের থিকনেসটা কিন্তু আপনার দুই ইঞ্চি করে দেওয়া আছে। হ্যাঁ, জি
আচ্ছা সোফা কাম বেড এটা আটত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে এটা তো আটত্রিশ হাজার তাই তো?
জি জি, এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে নতুন একটা সোফা কাম বেড তারা তৈরি করেছে, এটা আমি একটু দর্শকদেরকে দেখাতে চাই।
জি,
এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটাও মেহগনি দিয়ে করা আছে।
আচ্ছা, এটার ফোমটা একটু সরাবেন, আমরা পেছনের ডিজাইনটা একটু দেখাতে চাই।
জি, একটু পিছনে একটু দেখেন,
এই হচ্ছে দেখেন পেছনের ডিজাইনটা, এটা হচ্ছে টোন করা।
এটা পালং টাইপের যে টোন।
আচ্ছা, টোন করা ডিজাইন, হ্যাঁ চমৎকার।
জি,
আমি একটু সাইড থেকে যদি দেখাই, বিশেষ করে আগের দিনে রাজা বাদশারা যেরকম ইউজ করতো, অনেকটাই কিন্তু খুবই সুন্দর ভাই। এটা নিঃসন্দেহে মানে এটা সেগুনের ফেল করে ফেলবে, এত চমৎকার একটা ডিজাইন। তো
যে এটা আমরা নতুন করছি, নতুন বছর উপলক্ষে আপনারা যারা নিতে চাইবেন তারা কিন্তু হ্যাঁ
অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই মেহগুনিটা আসলে টেকসই কেমন হয়,
হ্যাঁ হ্যাঁ টেকসই। এগুলো আমাদের কিন্তু আমরা কোয়ালিটি করেই এবং আমরা কিন্তু সিজনিং করেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কিন্তু রেডি করি।
এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে লেকার পলিশ করেছেন, অনায়াসে বিশ বছর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন।
লেকার লেকার পলিশ করা আছে, অনায়াসে বিশ বছর আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার দামটা কত থাকবে ভাইয়া?
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র নতুন প্রোডাক্ট অনুসারে যারা নিতে চান তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে শুধু।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়, খুবই চমৎকার রিজনেবল বাজেটে পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফা কাম বেডটা নিতে পারেন।
জি জি
ওকে, এই পাশে আরো একটা ডিজাইন আছে, আমরা এটা একটু দেখাবো দর্শক। খুবই চমৎকার আরেকটা ডিজাইন, এটার ব্যাক সাইডের ডিজাইনটাও একটু দেখাবেন আমাদেরকে।
জি, এটাও দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এইটার পেছনের সাইডটার ডিজাইনটাও দেখেন চমৎকার লাগছে। আচ্ছা, খুবই সুন্দর, এবং পায়ের দিকের অংশটা দেখেন অসাধারণ, এবং হাতলের অংশটা দেখেন আচ্ছা একটু ডিফারেন্ট, এবং সাইডে হচ্ছে ম্যাগাজিন করা আছে।
হাতলটা কিন্তু একটু ডিফারেন্ট।
আমি এটাও একটু দর্শকদেরকে দেখাতে চাই।
জি,
ওকে, সাইডে কিন্তু হচ্ছে ম্যাগাজিন ডিজাইন করা আছে, খুবই চমৎকার। এগুলোর সাইজগুলো কতটুকু ভাই সোফা কাম বেডের?
এগুলো হলো আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট বাই আপনার ছয় ফিট, ছয়, জি
পাঁচ ফিট বাই ছয় ফিট। আচ্ছা আচ্ছা, এটা কি ছয় সাত কি করা যাবে? কেউ যদি ছয় সাত অর্ডার দেয় আপনাদেরকে?
জি, ছয় সাত, ছয় সাত করা যাবে, কিন্তু অ্যাকচুয়ালি ছয় সাত থেকে পাঁচ পাঁচ ছয় যেটা আছে এটা হলো বেস্ট হয়, কারণ একটা জিনিস আমি করে দিলাম কিন্তু আপনার এখানে এটা লংজিভিটি হলো না, তখন দেখা গেছে যে আমাদের দোকানের একটা ব্যাড রেকর্ড হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ, মানে এটা হচ্ছে একটা বদনাম হয়ে যায় আসলে।
এই জন্য যেটা বেস্ট হয় আমরা ওইভাবেই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
আসলে এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা আমরা প্রায় সেম প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
এগুলো আসলে আমরা নতুন প্রোডাক্ট অনুসারে আপনাদের ঘরে যাতে নিতে পারেন সেই অনুসারে কি আমরা এটা করছি এবং এবং খুবই রিজনেবলের ভিতরে কিন্তু আমরা কিন্তু দিচ্ছি।
আচ্ছা, দামটা কিন্তু রিজনেবল দর্শক। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা হচ্ছে নিঃসন্দেহে বিশ পঁচিশ বছর ইউজ করতে পারবেন। আমরা আজকে রয়েছি এএস ফার্নিচার। এএস ফার্নিচারে আসতে হলে কিভাবে আসতে, sorry S F S F furniture, sorry S F furniture, S F A আসতে হলে কিভাবে আসতে হবে?
এসএফ, G জি, এসএফ এসএফ ফার্নিচারে যদি আপনি আসতে চান তাহলে আপনার যদি বাড্ডা থেকে আসতে চান, বাড্ডা রিং রোড থেকে আপনার নেমে যে কোনো অটো বা রিক্সাতে বলবেন যে সাঁতারকুল সিটি কর্পোরেশন অফিস, এখান থেকে আপনার অটোমেটিকলি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, আপনি নতুন বাজার হয়েও আসতে পারেন,
আর যদি নতুন বাজার হয়ে আসতে চান তাহলে এখানে ইউনিভার্সিটি পার হলেই কিন্তু আপনার, হ্যাঁ ইউনিভার্সিটি পার হলে কিন্তু সিটি কর্পোরেশন অফিস সহজ লোকেশন, আপনারা চলে আসবেন।
ইউআইইউ ইউনিভার্সিটি পার হলেই সপ্তাহে সাত দিনে খোলা আছে।
সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
দর্শক, যারা এই ধরনের সোফা কাম বেডগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু সোফা কাম বেডগুলো নিতে পারেন। তো যারা এসএফ ফার্নিচারে আসতে চান দর্শক, এটা হচ্ছে দেখেন উত্তর বাড্ডা সিটি কর্পোরেশনের যে সাইনবোর্ড, সাইনবোর্ডের সাথেই কিন্তু এসএফ ফার্নিচার।
তো আপনারা এটা হচ্ছে উত্তর বাড্ডা সাঁতারকুল হয়ে চলে আসতে পারেন, অথবা এই পাশ দিয়ে ইউআইইউ ইউনিভার্সিটি আছে, ইউআইইউ ইউনিভার্সিটি দিয়ে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে সিটি কর্পোরেশন অফিসের পাশের বিল্ডিং এস এফ ফার্নিচার।